আসসালামু আলাইকুম football প্রেমীরা, Brazil বনাম প্যারাগুয়ে পরিসংখ্যান ও প্রেডিকশন। কোপা আমেরিকার শুরুটা একদমই ভালো হয়নি Brazil এর। কোস্টারিকার সঙ্গে গোলশূন্য ড্র করেছে তারা। এই ম্যাচে ১৯টি শটে ৩টি কেবল তারা লক্ষ্যে রাখতে পেরেছে। গ্রুপ ডিতে সিলেসাওদের পরের প্রতিপক্ষ প্যারাগুয়ে। কলম্বিয়ার বিপক্ষে ২-১ গোলে হেরেছে তারা। কোপা আমেরিকার অল্প কিছুদিন আগে Brazil এর দায়িত্ব নিয়েছিলেন কোচ দরিভাল জুনিয়র। তার হাত ধরে শুরুতে কিছু ইতিবাচকতা ছাপও রেখেছিল তারা। কোপায় ভালো শুরু না হলেও নিজের কাজের উপর আস্থা রাখছেন দরিভাল। প্যারাগুয়ের বিপক্ষে ম্যাচের আগে এমনটি জানিয়েছেন তিনি। দরিভাল বলেন, এটা স্বাভাবিক, গত ম্যাচে আমরা সবাই ভিন্ন ফল আশা করেছিলাম, কিন্তু যেভাবে পারফর্ম করেছি তা প্রশংসা করতেই হবে। যেভাবে আমরা প্রতিপক্ষকে ডিফেন্সে আটকে রেখেছি সেটিও। আমি যা করছি এবং যা অর্জন করছি এ ব্যাপারে আত্মবিশ্বাসী। এটা এমন একটা কাজ যা কেবল শুরু হলো, ভারসাম্য নিয়ে সেটি এগিয়ে যাচ্ছে। আমাদের শান্ত থাকতে হবে, ভারসাম্য রাখতে হবে আর আত্মবিশ্বাসী হতে হবে। যদি আমাদের প্রতি ম্যাচে দ্বিধা থাকে যা করছি সব কিছুর ব্যাপারে, তাহলে আমরা কোনো গন্তব্যে যেতে পারবো না। প্যারাগুয়ে ম্যাচের আগে Brazil শিবিরে চিন্তার কারণ তাদের ফিনিশিং। এত শক্তিশালী আক্রমণ ভাগ নিয়েও কাঙ্ক্ষিত গোলের দেখা পাচ্ছে না Brazil. যদি এরকম চলতে থাকে তাহলে বিপদে পড়তে হতে পারে তাদের। তবে প্যারাগুয়ের পারফরমেন্স খুব একটা ভালো না হওয়ায় পাশাপাশি তাদের বিপক্ষে Brazil এর রেকর্ডও বেশ ভালো, তাই কিছুটা হলেও নির্ভর দরিভালের দল। সব মিলিয়ে এই দুই দল ৮৩ বার মুখোমুখি হয়েছে, যেখানে Brazil এর ৫১ জয়ের বিপরীতে প্যারাগুয়ের জয় ১৩টি ম্যাচে, বাকি ১৯টি ম্যাচ হয় ড্র। তবে স্বস্তির বিষয়, শেষ ৪ ম্যাচে Brazil এর বিপক্ষে পাত্তাই পায়নি দলটি, যেখানে Brazil ৩ ম্যাচে জয় লাভ করে। ৪-০, ২-০ এবং ৩-০ গোলের ব্যবধান ছিল এই ম্যাচগুলোতে। এছাড়া প্যারাগুয়ের পারফরমেন্সও আশানুরূপ না হওয়ায় এই ম্যাচে Brazil এর জয় অনেকটাই নিশ্চিত বলা যায়। আর কোস্টারিকার বিপক্ষে ড্রয়ের ক্ষত Brazil চাইবে এই ম্যাচ দিয়েই পুষিয়ে নিতে। এই ম্যাচে Brazil জয় পেতে পারে ২-০ গোলের ব্যবধানে। Brazil বনাম প্যারাগুয়ের ম্যাচ দেখা যাবে বাংলাদেশি টিভি চ্যানেল টি স্পোর্টস চ্যানেলে। এছাড়া Sony 10 1, Sony 10 2, Sony 6 1, Sony 6 2 চ্যানেলেও দেখা যাবে এবারে কোপা আমেরিকার ম্যাচগুলো। এছাড়া Yalla live TV, Yasin TV, HD stream, Toffee app ছাড়াও ফেসবুক এবং কিছু কিছু দেশে ইউটিউবের মাধ্যমেও এবারের কোপা আমেরিকার আসরটি দেখা যাবে। আপনাদের কি মনে হয় এই ম্যাচে Brazil কয় গোলে জয় পেতে পারে? জানিয়ে দিতে ভুলবেন না। এছাড়া যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন।